আসসালামু আলাইকুম দর্শক ডিসি হাবিব ও নারী পুলিশ কর্মকর্তার একটি অডিও ফোনালাপ আলাপ ফোন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে দর্শক চলুন তাহলে দেরি না করে সেই অডিও ফোনালাপটি শুনে আসি দর্শক তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন স্যার এই মাত্র কালকে আসলাম আমার এক সপ্তাহ পর স্যার আমার অনেক কষ্ট হয়ে যাবে স্যার কেন তোমার যদি বিয়ে হয় তোমার হাজবেন্ড কি তোমার সাথে এসব করবে না. আমার husband প্রতিনিয়ত করবে, everyday রাত্রে করবে কিন্তু আপনার মত ওরকম তো না. আপনি রাত্রে কতবার করেন তার ঠিক নাই. ওরকম ভাবে কি করবে সে? কখনো না. দেশের বাহিরে যাওয়ার আগে আর কখনো দেখা করবে না, ওসব করবে না. হম একবারে বাইরে যেয়ে আমরা ওখানে অনেক মজা করব হ্যালো হ্যাঁ মেহের আফরোজ. হ্যাঁ sir কি অবস্থা?

তাই নাকি তো খাওয়া বেশি খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে খাইলেন কেন? আমি তো বার বার বাধা দিলাম তারপরেও তো আমার বাধা রাখ~ শুনলেন না আমার কথা রাখলেন না তোমার যে চেহারা তোমার যে সৌন্দর্য এগুলো কি দূর থেকে দেখলে হয়? এগুলো খাওয়াও লাগে খাওয়া লাগে কতবার খাইবেন আর? একের পর এক তো খাইতে আসে এখানে যাচ্ছে না সেখানে যাচ্ছে এখানে সেখানে তো নিয়েই যেতে হবে হম কি মজা পাইলেন খাইয়ে অনেক মজা পাইসি কেন তুমি মজা পাও মজা পাইছে আমার শরীর ব্যাথা করে দিয়েসে এখন আর বিছানা উঠতে পারছি না বিছানা থেকে উঠতে পারছো না হুম মিলে আপনার জন্য কিছু হয় না আপনি শরীর ব্যথা হয় না আমার শরীর কেমন ব্যথা হবে তুমি তো তোমার তো বয়স কম আপনি এত খেলাধুলা করেন কিভাবে পারেন না এমন পারব না জানো আমি তো আছি তোমাদের মতো মেয়েদের জন্য হ্যাঁ এত কম পারেন পারলেন সঙ্গে খেলতে জবাব উঠাই দেন তো মনে কি ঝড় উঠছে কাল বৈশাখী কাল বৈশাখী ঝড় উঠছে না ভাইঙ্গে ছুড়ে ফেলেন বললাম না joint এ পয়েন্টে এ point এ গুড়ো করে দিছেন আর তো তাহলে আবার চলো অন্য আরেক hotel এ যাই আবার গেলে কি হবে আমি অসুস্থ আর যেতে পারবো না এখন যা হয়েছে তাই তো হবে না আমার আর ভয় লাগে এত ভালো লাগে না আমার অনেক কষ্ট হয়ে যায় আপনি তো অনেক মজা পান আপনি এত কি কিভাবে আমি এটাই বুঝিনা না তোমার তোমার জন্য হোটেল ভাড়া করলাম সাত দিনের জন্য তুমি তিন দিন থেকে চলে আসলা তিন দিনে কি কম হয়েছে কম কিছু হয়েছে বলেন তো কি হয় না হোটেল বুক করছিলাম তো সাত দিনের জন্য এক সপ্তাহের জন্য তুমি তিন দিন থেকে চলে আসলা কেন ফোন আমি অন্য জায়গায় যাব সেখানে নিয়ে যাবেন আনন্দপুরে যাব দেখি বাইরে বাংলাদেশে তো অনেক জায়গা নিয়ে গেলাম বড় বড় হোটেলে গেলেন কক্সবাজার গেলেন অনেক রেস্টুরেন্ট করলেন এখন বাইরে যাব দেশের বাইরে যাওয়ার ইচ্ছা তোমার বাইরে যাওয়ার অনেক ইচ্ছা ঠিক আছে বাইরে যেতে চাও তাহলে নিয়ে যাব সমস্যা নেই তোমার জন্য তুমি যা বলবা তাই এরকম এইরকম খেলাধুলা কি চলতে থাকবে হ্যাঁ যত দিন আছে চলতে থাকবে তারপর যদি তুমি ট্রান্সফার নি কোথাও অন্য কোথাও চলে যাও বড় পোস্ট হয়ে যায় তোমার তাহলে তারপরে তোমাকে পাবো না বা আমি যদি ওই না আমি যদি আপনার কাছ থেকে অন্য কোথাও চলে যাই আপনি ট্রান্সফার করে দেন তাহলে তখন কি হবে আমি তোমাকে কেন ট্রান্সফার করব আমার তো তোমাকে transfer করার ইচ্ছা নেই। তোমাকে তো আমি অনেক ভালোবাসি সেই জন্যই তো তোমার বাপকে ফাঁকি দিয়ে তোমাকে এই হোটেলে এই resort ওই resort নিয়ে যাচ্ছি resort নিয়ে যাচ্ছি মজাটা তো আমি আপনাকে বেশি দি ভাবি আর কি দেয় আমার তো মনে হয় ভাবি কোনো কিছুই পারে না এই কারণেই তো ভাবিরে রাইখে আমার পিঠে ধরেন আমাকে নিয়ে সব কিছু করেন হ্যাঁ তোমার নিয়ে তো সব কিছু করবো তোমার ভাবি তো আছে হম ওটা যাই হোক যদি কখনো transfer অন্য কোথাও আমার যেতে হয় তাহলে কি তখন আপনি আমার পাশে থাকবেন? কেন থাকবো না তোমার পাশে আছি থাকবো সঠিক কথা বলছেন আমি যখন ডাকবো আপনার পাশে পাবো তখন হ্যাঁ সমস্যা নেই তোমার যা লাগবে শুধু খালি আমাকে স্মরণ করবা যে বলবা হাবিব sir আমার এটা লাগবে ওটা লাগবে সব তোমার জন্য হাজির হয়ে যাবে হাবিব sir আপনার যেমন কামা ও সেরকম করেন আপনার কোনো তুলনা হয় না হ্যাঁ যাই আমি যেটা বললাম ওটা রাজি আছেন সামনের মাসে চলেন যাই দেশিন বাইরে ঘুরে আছে তুমি দেশে ঘুরতে যাবা হ্যাঁ দেশিন বাইরে নেপলস যাব নাকি ঘুরতে আমি তো জানি না কোন সময় গেলে ভালো হয় আপনি তো অনেক বান অনেক জায়গায় গিয়েছেন বলেন ঠিক আছে সমস্যা নেই আগামী মাসে তোমাকে দেশের বাইরে কোথাও নিয়ে যাব আমি রেডি করে তোমাকে বলবো যে অমুক জায়গায় যাব তারপর তুমি চলে এসো তাহলে এখন তিন দিন আমার সাথে থেকে তোমার অসুস্থ হয়ে গেলো এখন কি ওষুধ টষুধ খেয়েছো? ওষুধ কি থেকে অসুস্থ ওষুধ কি এনে দিব আমাকে বলেন আপনি এক সময় আসে আমাকে দেখে যান হ্যাঁ তোমাকে তো সাত দিনের ছুটি দিলাম তোমাকে বলছিলাম যে আমার সাথে সাত দিন রেস্ট এ আহ থাকবা কিন্তু তুমি তিন দিন থেকে চলে আসলা। হ্যাঁ আমি তো পারছিলাম না দেখলাম না আপনার যে পাওয়ার আমি তো এই পাওয়ারটা নিতে পারি না তাই নাকি তাহলে এত খাওয়া খাইলে পারে কি বেঁচে থাকা যায় আচ্ছা যাই হোক তোমার ভালো লাগেনি হ্যাঁ সবকিছু ভালো লাগছে অনেক অনেক ভালো লাগছে তুমি ওদের খেলা দেখলে করেন ভালো না লাগি কো আছে বলেন তোমার তো বান্ধবী প্রিয়া নাম হ্যাঁ তোমার সাথে যে আমার এরকম সম্পর্ক এই ওদের কি কি কখনো বলছো না কি না এই সমস্ত কথা তো কাউকে বলা যায় না আর আপনি সম্পর্কটা কিসের থেকে কি হয়ে এত দূর আগাইলাম আমরা কিছুই বুঝতে পারিনা। না তোমার সাথে যে আমার এই সম্পর্ক তুমি কিন্তু তোমার কলিগদের কাউকে বলবা না। বললে তো হ্যাঁ তো মান সম্মানের বিষয় আছে কিন্তু। মান বিষয়টা বলতে কি বললে পারি আমি তো ওখানে চাকরি করতে পারবো না। আপনি তো একভাবে থাকি~ থাকতে পারবেন কিন্তু আমি তো ওখানে চাকরি করতে পারব না, সমস্যা তুমি হও বা একজন পুলিশ কর্মকর্তা আর আমি হলাম DIG যতই মনে করেন আমাদের দল ক্ষমতায় থাকুক শেখ হাসিনা যতদিন আছে ততদিন তো আমাদের কোনো কিছু কেও করতে পারবে না এখন যদি তুমি এসব কথা কাউকে বলে দাও তখন তো আমাদের মান সম্মান কিন্তু চলে যাবে আমি তো বললাম আপনিতে তো যেভাবেই হোক যেখানে থাকতে পারেন কিন্তু আমি তো থাকতে পারবো না সঙ্গে সঙ্গে আমার ওখান থেকে চলে আসতে হবে তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে তুমি এসব বিষয় কারো সাথে share করবা না আর এগুলো তো বলা যাবে না আপনি আমাকে যা কিছু দিচ্ছেন আমাকে যতটা support করতেছেন এগুলো কি বলা যাবে কারো কাছে কখনোই বলা যাবে না এগুলো কখনো বলবো না

এই এইমাত্র কালকে আসলাম আমার এক সপ্তাহ পর Ramadan অনেক কষ্ট হয়ে যাবে স্যার কেন তোমার যদি বিয়ে হয় তোমার হাজবেন্ড কি তোমার সাথে রিলেভ করবে না আমার হাজবেন্ড প্রতিদিন এটা করবে एवरीデー রাতে করবে কিন্তু আপনার মতো এরকম তো না আপনি রাতে কতবার করেন তার ঠিক না এরকম ভাবে কি করবে সে কখনো না তাহলে কি তুমি চাচ্ছ যে দেশের বাহিরে যাওয়ার আগে আর কখনো দেখা আর করব না আর সব করব না একবার বাইরে গিয়ে আমরা ওখানে অনেক মজা করব তোমাকে তো কতই বলি যে অফিসে আমার চেম্বারে চেম্বারের পিছনে যে রুমটা আছে ও রুমটার ম্যাসকানি করি তুমি তো কখনো রাজি হও না ওই আসলে 6 টাইমে ইত কষ্ট ভালো হয় না ভালো লাগে না আমার এই কারণে কারণ লং টাইম করে যে একটা মজা পায় ওই মজাটা তো শর্ট টাইমে পাব না ভালো লাগবে না আর তার अलावा তো কোনো কিছু মজা পাওয়া যায় না সেই কারণেই আমি যেতে চাই না ওখানে শর্ট টাইমে তুমি মজা পড়ো না না ভালো লাগে না শর্ট টাইমে শর্ট টাইমে তুমি ধরবেন ধরবেন খাবেন টাচ করবেন এতে কোনো মজা পাওয়া যায় মজা পাওয়া যায় তোমার লং টাইম লাগে তো আমি জানি জানেন তো লাগে তাহলে তুমি ও হয়ে যাও কেন? তো টাইম লাগে তাই বলে এক দাতে কতবার করে না একটা না তিন রাত করছেন তারপরে এক সপ্তাহ ঢাকা সম্ভব ছিল না তুমি মেহরা ফروز তোমার তো অন্যান্য মেয়েদের থেকে তো তোমার স্বাস্থ্য অনেক ভালো স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হয়, স্বাস্থ্য নিজে তৈরি করে নিতে হয়, তাহলে তোমার চেহারা শুধু তো মাসাল্লা অনেক সুন্দর. তুমি তোমার চেহারার প্রতি makeup টেকআপ হ্যান ত্যান কয় টাকা খরচ করো মাসে? আমি তো অতটা makeup করি না. সামথিং যতটুকু না হলে হয় না ততটুকুই. তারপরও তো কয় টাকা খরচ হয়. প্রত্যেক মাসে ত্রিশ হাজার খরচ হয় না আরো বেশি. কে আপনি দেবেন নাকি সেটা? না আমি তো দিচ্ছি তোমার পিছনে তো আমার প্রত্যেক মাসে প্রায় লাখ দেড়েক চলেই যাচ্ছে দিচ্ছি আমি ভালো গহনা গাটি ব্যবহার করি ভালো পোশাক পরি এটা আমার চলে যায় তিরিশ চল্লিশ হাজার টাকা সব কিছু totally না তুমি আবার ভাববে যে sir তোমার কাছে টাকা হিসাব করে টাকার হিসাব করি না কিন্তু তোমার যে চলন বলন এবং তোমার যে পোশাক আশাক এইতে যেগুলো অনেক ভালো লাগে আমার তোমার বাড়িতে আপনার জন্য তো করি এগুলো কারণ আপনি যে মা অনেক ভালোবাসেন এই কারণেই তো তোমার ভাবিকে কত বলি যে একটু ভালো হয়ে থাকার জন্য পোশাক আশাক ভালো পড়ার জন্য চেহারা কেয়ার করার জন্য ওতো সব কোনো কিছুই করে না আমার তো তার ইচ্ছা না তাই হ্যাঁ এই জন্য তো আমি তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছি এখন যদি আমার বয়সটা যদি বেশি না থাকতো তোমার same বয়সী থাকতো বা কিছু বেশি থাকতো তাহলে তো তোমাকে বিয়ে করে নিতাম ভাবি থাকলো বিয়ে করতে হ্যাঁ বিয়ে করে নিতাম কিন্তু তোমাকে এখন আমি বিয়ে এখন তো না এরকম শোনেন এরকম এখান সেখানে যাই খাওয়া খাইতে বিয়ে টাই করে ফেলে না সমস্যা কি তুমি তো এখন আমাকে বিয়ে করতে রাজি হও না কারণ তোমার সামনে ভবিষ্যৎ নষ্ট করে ফেললো নাকি কিসের ভবিষ্যৎ যদি দুইটা মন এক থাকে ভবিষ্যৎ কি অন্য কিছু লাগে সব কিছু তো আপনার কাছে পাই আমি তাহলে আমি অন্য কিছু কি অন্য কিছু লাগবে না আমার অন্য কিছু লাগবে না তুমি কি বিয়ে করতে রাজি আছো আমাকে নাকি হ্যাঁ আমি তো চাচ্ছিলাম সেটাই যে sir যদি কখনো বলে আমাকে বিয়ের কথা তাহলে তো আমি রাজি হয়ে যাব কারণ আপনাকে অনেক ভালো লাগে আমার হ্যাঁ কিছু অনেক ভালো লাগে কিরকম ভালো লাগে ঐযে বোঝেন না হম সেখানে বলি যে চলো সেখানেই কোনো না নেই কখনো বাধা ও না যে চলে যাও তারপরে duty করার সময় দেখে না সারাদিন চোখে চোখে আপনাকে follow করে দেখি হ্যাঁ ভালো লাগে অনেক দূর থেকে অনেক ভালো লাগে কাছে গেলে তো ঠিক আছে দূর থেকে দেখো ভালো লাগে সমস্যা নেই কিন্তু এসব বিষয়ে কখনো তোমার colleague দেরকে কোন কিছু বলবে না। না এটা আপনি কখনো বাইবেন না। এটা নিয়ে হবে না আপনাকে। আচ্ছা ঠিক আছে শোন রাত তো অনেক হয়ে গেল তাহলে এখন ঘুমাও পরে আগামীকালকে আবার সকালে তোমাকে জাগাবো ফোন দিয়ে। sir আমি তো